Hi everyone, welcome to Learner Bhaiya YouTube channel. আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বের পার্ট নাম্বার ফোর আলোচনা করব। আমরা ইতিমধ্যে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রিতে উদ্ভিদের চলন ও উদ্ভিদ হরমোন সম্বন্ধে আলোচনা করেছি। আজকে পার্ট ফোর প্রাণী হরমোন সম্বন্ধে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত কাকে বলে? আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি, উৎসেচক, হরমোন, উভয় কোনোটি নয়। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি? কারেক্ট অ্যান্সার হবে হরমোন, বি হবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেন। তোমাদের প্রিন্টেড ফর্মে আমি অ্যান্সার দিয়ে রেখেছি তোমাদের সুবিধার জন্য। পরবর্তী কোশ্চেন হলো, প্রাণী হরমোনের প্রধান উৎস কি? আমরা হরমোনের সংজ্ঞাতে আমরা লক্ষ্য করেছিলাম একটা জিনিস, যে লেখা ছিল যে বিশেষ কোষ সমষ্টি ও অন্তঃক্ষরা গ্রন্থি। এখানে আমাদের যেহেতু বলে দিয়েছে প্রধান উৎস বলে দিয়েছে, আর অপশনে আমরা অলরেডি দেখছি যে অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি উভয় কোনোটি নয়। তাহলে এখানে অপশনগুলোর মধ্যে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ, এ হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, হরমোনের রাসায়নিক প্রকৃতি কি? মানে হরমোন কি কি ধরনের হয়? যেমন প্রোটিন ধর্মী হয়, অ্যামাইনো ধর্মী হয়, লিপিড ধর্মী হয়, সবই হয়। তো কি ধরনের হয় এটা অপশন দিয়েছে। তাহলে আমরা যদি ভালো করে পড়ে থাকি হরমোন, প্রাণী হরমোনে, তাহলে হরমোন প্রোটিন ধর্মীয় হয়, অ্যামোনীয় ধর্মীয় হয়, লিপিড ধর্মীয় হয়। তাহলে অপশন হয়ে যাবে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। তাহলে এবার যদি ফের প্রশ্ন চলে আসে, একটি প্রোটিন ধর্মী হরমোনের উদাহরণ দাও, একটি অ্যামাইনো ধর্মী হরমোনের উদাহরণ দাও, একটি লিপিড ধর্মী হরমোন উদাহরণের উদাহরণ দাও, তখন কি করা যাবে? প্রত্যেকটার আলাদা আলাদা করে একটা করে উদাহরণ মুখস্থ করে রাখবে তোমরা। তোমাদের সুবিধার্থের জন্য আমি এই হরমোনের উদাহরণগুলো অ্যাড করে রেখেছি। যেমন একটা প্রোটিন ধর্মী যদি বলে, তাহলে আমরা অবশ্যই এটা লিখে দেব প্রোটিন ধর্মী হচ্ছে এই এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন। অ্যামাইনো ধর্মী যদি বলে, তাহলে আমরা বলে দেবো অ্যাড্রেনালিন, থাইরক্সিন। লিপিড ধর্মী যদি বলে, তাহলে আমরা অবশ্যই বলে দেবো সেটা প্রোস্টাগ্ল্যান্ডিন। সেজন্য এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। তোমাদের প্রিন্টেড ফর্মে আমি দিয়ে রেখেছি তোমাদের সুবিধার জন্য। পরবর্তী কোশ্চেন চলো যাও।
নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? আমরা বইটা ভালো করে পড়ে থাকলে বুঝতে পারবো যে যে পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি সবটি। তাহলে আমরা দেখতে পাই যে পিটুইটারি গ্রন্থি থেকে কি হরমোন খরিত হয়। তো পিটুইটারি ফের দুটো ভাগ, অগ্র পিটুইটারি, পোস্টের পিটুইটারি। পিটুইটারিতে অনেকগুলো হরমোন খরিত হয়, সেগুলো সেপারেটলি তোমরা মনে রাখবে, অবশ্যই মনে রাখবে। থাইরয়েড থেকে যেমন থাইরক্সিন হরমোন খরিত হয়, অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কি কি হরমোন খরিত হয়, অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন গ্রন্থি হরমোন খরিত হয়। প্রত্যেকটার গ্রন্থি থেকে হরমোন খরিত হচ্ছে। তার মানে কি, এখানে আমরা কারেক্ট অ্যান্সার যদি লক্ষ্য করি তাহলে কি হবে, অপশন ডি, ডি হবে কারেক্ট অ্যান্সার। কারণ এই ওপরে তিনটি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, প্রত্যেকটা থেকে আলাদা আলাদা হরমোন খরিত হয়, তার মানে তিনটি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। পরবর্তী কোশ্চেন, কাকে সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভু গ্রন্থি বলে এবং এটি কোথায় অবস্থিত? আমরা যদি এটা ভালো করে বইটা পড়ে থাকি তাহলে পিটুইটারি এবং হাইপোথ্যালামাসের মধ্যে অনেকে গড়বড়িয়ে যায়, কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বা master of the master gland বলা হয় এবং এবং পিটুইটারিকে বলা হয় মাস্টার অফ গ্ল্যান্ড বলা হয়। তাহলে এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে প্রথমটা। এবং এটি অগ্র মস্তিষ্কের থ্যালামাসের নিচে অবস্থান করে। এবং পরবর্তী কোশ্চিন চলো, কারেক্ট অ্যান্সার হলো এ। এবং পরবর্তী কোশ্চিন তোমাকে লক্ষ্য করো, পরবর্তী কোশ্চেন বলছে হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত হরমোনগুলির উদাহরণ কি? প্রথমে আছে A R H, T R H, S T H এবং G I H, G N R H, P R H এবং সি অপশনে হচ্ছে পি I H এবং M R H, M I H এবং সবটি। আমরা যদি হাইপোথ্যালামাস পোর্শনটা যদি ভালো করে পড়ে থাকি তাহলে লক্ষ্য করব যে হাইপোথ্যালামাস থেকে এ উপরে সবটি হরমোনই খরিত হয়, সবটি হরমোনই খরিত হয়, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি। পেনটা তো ভালো লিখছে না কেন আজকে? পরবর্তী কোশ্চেন হলো, কারেক্ট অ্যান্সার হলো ডি, তোমাদের প্রিন্টেড করে দেখেছি। এবং আরেকটা ভালো জিনিস, তোমাদের সুবিধার্থের জন্য হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত হরমোন এবং তাদের কাজ, প্রত্যেকটা হরমোন এর ফুল ফর্ম তোমরা ইয়াদ করে নেবে এবং তাদের কি কি কাজ তোমাদের এই আমি স্ক্রিনশট তোমাদের পিডিএফ এ অ্যাড করে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য। পরবর্তী কোশ্চেন চলো, এবং কোশ্চেন হলো এখানে যে মাস্টার গ্ল্যান্ড কাকে বলে। এর আগে আমরা লক্ষ্য করলাম কি সে সুপ্রিম কমান্ডার বা master of the master gland কাকে বলে। এখানে কোশ্চেন হচ্ছে যে মাস্টার গ্ল্যান্ড কাকে বলে। একটু আমরা ছবি এঁকে যদি আমরা লক্ষ্য করি যে এখানে ওপরে যদি থ্যালামাস হয়, হাইপোথ্যালামাস হয়, হাইপোথ্যালামাস হয়, আর এখানে যে পিটুইটারি হয়, পিটুইটারি হচ্ছে দুটা, এটা হচ্ছে অগ্র পিটুইটারি তার মানে এপি, অ্যান্টেরিয়র পিটুইটারি, আর এটা হচ্ছে পোস্টেরিয়র পিটুইটারি মানে পিপি, পোস্টেরিয়র পিটুইটারি। হাইপোথ্যালামাস হচ্ছে ওপরে আর পিটুইটারি হচ্ছে নিচে। পিটুইটারি দুটো পোর্শন, অ্যান্টেরিয়র পিটুইটারি বা অগ্র পিটুইটারি আর পোস্টেরিয়র পিটুইটারি বা পশ্চাৎ পিটুইটারি। তাহলে ওপরেরটাকে বলা হয়, এটাকে বলা হয় master of the master gland, আর এটাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড মানে এমজি, মাস্টার গ্ল্যান্ড। একে বলা হয় পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড এবং ওপরেরটাকে বলা হয় master of the master gland মানে হাইপোথ্যালামাসকে বলা হয় কি এম ও এম জি, তার মানে কি master of the master gland. তাহলে এখানে কোশ্চেন হলো যে মাস্টার গ্ল্যান্ড কাকে বলে? মাস্টার গ্ল্যান্ড যেহেতু বলেছে তাহলে কারেক্ট অপশন হয়ে যাবে বি মানে পিটুইটারি। আর যদি বলতো master of the master gland তাহলে হাইপোথ্যালামাস হতো, কিন্তু কারেক্ট অ্যান্সার হলো বি। চলো পরবর্তী কোশ্চেন, তোমাদের প্রিন্টেড ফর্মে দিয়ে রেখেছি অ্যান্সার বি। এবং পরবর্তী কোশ্চেন হলো পিটুইটারি থেকে নিঃসৃত হরমোনগুলি কি কি? তাহলে option A A C T H, T S H, option B G H, G T H এবং option C A D H. অপশনে ব্র্যাকেটে আমি ভি লিখে রেখেছি মানে এডিএইচ এর অপর নাম আর একটা হচ্ছে ভ্যাসোপ্রেসিন এবং এবং অক্সিন, এবং অপশন ডি হচ্ছে কি সবটি। তাহলে আমরা যদি ভালো করে একটু বইটা পড়ে থাকি তাহলে আমরা লক্ষ্য করবো যে পিটুইটারি থেকে উপরের সবগুলি হরমোনই ক্ষরিত হয়, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। তোমাদের এই পিওয়াইকিউ গুলো মানে তোমাদের এই এমসিকিউ গুলো এমন করে তৈরি করে রেখেছি যাতে তোমাদের শর্ট শর্ট কোর্স মানে শর্ট মানে এক কথায় অ্যান্সার যেগুলো আছে সেগুলোও কভার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন এবং অ্যান্সার ডি প্রিন্টেড ফর্মে দেওয়া আছে এবং এখানে একটা হিন্টস তোমাদের অ্যাড করে রেখেছি যে যে উপরে এ এবং বি যে হরমোনগুলি আছে A C T H, T S H, G H, G T H, এই হরমোনগুলি ক্ষরিত হয় কোথা থেকে? অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে, এপি থেকে, অ্যান্টেরিয়র পিটুইটারি মানে অগ্র পিটুইটারি। এবং সি মানে এডিএইচ, ভ্যাসোপ্রেসিন এবং অক্সিটোসিন কোথা থেকে ক্ষরিত হয়? সি অপশন বলাটা পোস্টেরিয়র পিটুইটারি থেকে ক্ষরিত হয়, তার মানে কি পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয়। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি, প্রিন্টেড ফর্মে তোমাদের দিয়ে রেখেছি। পরবর্তী কোশ্চেন, এবং জিটিএইচ এর হরমোনের মধ্যে কি কি পড়ে? এ এফএসএইচ পড়ে এবং এলএইচ পড়ে। এই জিটিএইচ এর মধ্যে এফএসএইচ, এলএইচ, আইসিএসএইচ এবং এলটিএইচ এগুলো সবগুলি পড়ে।
এবং পরবর্তী কোশ্চেন হলো যে গ্রোথ হরমোনের অপর নাম কি? এটা একদম বইয়ের হুবহু লাইন থেকে করেছি। অপর হচ্ছে গ্রোথ হরমোন বা অর্থাৎ জিএইচ হরমোন, জিএইচ হরমোনের জিএইচ হরমোন জিএইচ হরমোনের অপর নাম কি? জিএইচ হরমোন এর অপর নাম হচ্ছে এসটিএইচ বা সোমাটোট্রপিক হরমোন। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। তাহলে কারেক্ট অ্যান্সার হলো এ। পরবর্তী কোশ্চেন প্রিন্টের ফর্মে দিয়ে রেখেছি। এবং পরবর্তী কোশ্চেন হলো গ্রোথ হরমোন অর্থাৎ জিএইচ হরমোন কম ক্ষরণ এবং বেশি ক্ষরণে কি হয় যথাক্রমে? অপশন এ বামনত্ব, অধিকায়ত্ব, অ্যাক্রোমিক্রিয়া, অ্যাক্রোমেগালি, এবং অপশন সি অতিকায়ত্ব ও বামনত্ব, এবং অপশন ডি এ ও বি উভয়। তো আমরা যদি ভালো করে বইটা পড়ে থাকি তাহলে এটা আমরা ইজিলি করতে পারবো। সেটা হলো এখানে যা কম ক্ষরণ বলছে, কম ক্ষরণের গ্রোথ হরমোন কম ক্ষরণের ফলে বামনত্ব হয়, বামনত্ব হয়। গ্রোথ হরমোনের কম ক্ষরণের ফলে বামনত্ব হয়, আর বেশি ক্ষরণের ফলে অতিকায়ত্ব হয়। এটা হচ্ছে শিশু অবস্থায়, চাইল্ড অবস্থায়। আর যখন ফের যদি অ্যাডাল্ট অবস্থায় যদি গ্রোথ হরমোন কম ক্ষরণ হয় তাহলে অ্যাক্রোমিক্রিয়া হবে, অ্যাক্রোমিক্রিয়া হবে। আর যদি গ্রোথ হরমোন অ্যাডাল্ট অবস্থায় যদি যদি গ্রোথ হরমোন কম বেশি ক্ষরণ হয় তাহলে সেটা অ্যাক্রোমেগালি হবে। তোমাদের আমি তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি ডি। চলো পরবর্তী কোশ্চেন, তোমাদের হিন্ট আকারে আমি সবকিছু অ্যাড করে রেখেছি। অ্যান্সার হলো ডি, তার মানে বোথ। এবং হিন্ট হচ্ছে তোমাদের এ অপশনটা কখন কারেক্ট হবে, যখন যদি প্রশ্ন তো বলে দেয় যে গ্রোথ হরমোন কম ক্ষরণ ও বেশি ক্ষরণে কি হয় শৈশব অবস্থায় যদি হয়, তো শৈশব অবস্থায় যদি হয় তাহলে কি হবে যে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ, শৈশব অবস্থায় যদি হয়। আর যদি অ্যাডাল্ট অবস্থায় জিজ্ঞাসা করে তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি। এখানে যেহেতু কোশ্চেনে কিছুই বলেনি তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি, মানে দুটাইকে আমরা কনসিডার করতে হবে। Thank you, আজকে এ পর্যন্তই। এবং আগের ভিডিওগুলো তোমরা পার্টগুলো দেখে নিবা, কারণ তোমাদের বইয়ের প্রথম থেকে সিকোয়েন্স অনুযায়ী আমি কোশ্চেনগুলো সেট করেছি। এবং আজকে হলো Part four প্রাণী হরমোন, এবং পরবর্তী পার্ট শীঘ্রই আসবে। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে বেশি বেশি করে তোমরা শেয়ার করো। Thank you, thank you. আজকে এ পর্যন্তই।